আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি।
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, কিন্তু আমি অসুস্থ আছি
হ্যাঁ, তো ও অসুস্থ, এটা কি লেগে এটা একটু পরে বলি। তো আসলে সকালবেলা আমি ঘুমাতে উঠে দেখি ওরা জামাই বউ দুজনের একজনও নাই। কিরে কই?
ভাই, অনেক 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 অবস্থা খারাপ ছিল ভাই,
ঠিক আছে, আর আমার বোরে জিগাইতেছি যে শারমিন আর রাজে কই? কই কি হ্যাঁ তো হসপিটালে গেছে। তো হসপিটালে কি লিয়ে গেছে এটা তো আর জিগাইতারি নাই,
আমরা তো কেউ কিছু কয়ে যায়নি, কেমন
বুঝে গেছে গা।
কাউরেই জিগাইতারি নাই।
কারণ
তো কাউরে না জিগানোর কারণে আমি চিন্তা ভাবনা করছি রাজের কাছে জিগামু ঘুমের থেকে উঠলে।
ভাবতেছিলাম যে গেছে, হয়তো হাঁটতে গেছে না
তো পরে কালকে আজকে সকালবেলা কি হয়েছিল তোমার ভাবি কইলো আমার তুমি হসপিটালে গেছো।
বিষয় হয়েছে কি, আজান ফজরের আজানের আগ দিয়াই ওই দেখলাম যে কানে চিনচিনা মানে পিঁপড়ে যাচ্ছে, তাই ভাবছে যে নর্মাল এরকম তো হয়।
হুম,
তো আঙ্গুলটা এই যে এইভাবে দিয়ে ডলছি, ডলার পরে না লাগে ব্যথা আরো বাড়তেছে। তা আজানের শেষে চিন্তা করলাম যে হ্যাঁ দিয়া একটু সরিষার তেল ঢাললাম, ঢালার পর দেখি ব্যথা আরো বাড়ছে। খুদাই আছে না যে কটন বাটের খোঁচা খাইছি পদ্মায় কিছু হয়েছে তা না। পরে সহ্য না করতে পাইরা সকালবেলা হ্যাঁ লইয়া 8টা বাজে দৌড়। যাওয়ার সময় কি বুদ্ধি করছি জানেন, এই গেটটারে লাগাই গেছি বাইরে দিয়া, জানেন বুঝতে পারে যে আমরা ভিতরে ঘুমাইতেছি, কিন্তু ময়লা আলা এ প্যাঁচ লাগাই দিছে। আর না গেট খোলা, এখন ভাবি কয়, কি রে গেট খোলা, তারপরে এটার ভিতরে কেউ নাই, ঢুকে দেয় কি আসলে নাই, আমরা দুজন নাই। পরে ডাক্তার ডক্টর দেখায় আইছি, মোটামুটি এখন একটু সুস্থর পর্যায়ে, খালি
আমি তো মনে করছি আচ্ছা ক তারপরে কইতাছি।
ব্যথাটা একটু কমছে, মানে সাউন্ডটা পাইতেছি না, এই মানে সমস্যাটা এই হয়েছে লাগে পুরাই
শাশুড়ির মাইর না খাইয়াই মনে করেন যেন কানের লতিমতি সব ব্যথা করে, আর শাশুড়ি যদি মার খাইতো তাহলে কি হইতো?
হ্যালো, তোমরা কোনো জায়গায় দেখছো যে শাশুড়ি জামাই মারে?
এরকম
কোন ফ্যামিলিতে আছে? এই সুরিয়া কও না কে?
আছে
আছে আছে আছে।
হ্যাঁ, কোন আরজালের উপরে পড়ছে বাবা রে, বাঁচাও আমারে।
আছে।
আমার মাই হ্যাঁ জামাইরে মারছিল,
আচ্ছা আসতেছি, দাঁড়ান দাঁড়ান।
কার তোমার?
আমার জামাইরে না, হ্যাঁ এক মাইয়ার জামাইরে মারছিল।
তাহলে হ্যাঁ, ওই যে
নামছে।
এই তো করলাম দেন।
বিষয় হয়েছে কি, মানুষ হাত উঠায় কখন?
ভুল করলে মারতেই পারে।
আপনারা সবসময় একটা জিনিস চিন্তা করবেন, মানুষ হাত উঠায় তখনই যার ওই অপরাধটা বেশি থাকে। ঠিক আছে? যদি আমার অপরাধ বেশি থাকে, মায় ছেলেরে থাপড় থাপড় দিতেই পারে, এটা নর্মাল, এটা নিয়ে কোনো ই নাই।
এই দেখেন পোলাহান কেমনে তু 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 করে
এখন ঘরের ভিতরে পোলাপান থাকলে, মায় মেহমান থাকলে, এখনকার যুগে হয়েছে প্রত্যেকটা ঘরে দুইটা তিনটা করে বাছুর থাকে ভাই, কয়া লাভ নেই।
দেখেন। আর এখানে বললাম ওই যে আমার নতুন একজন লোক আইছে, আমার ভাগ্নি, আমার বউর হলো গা বড় বোনের মেয়ে।
কে ভাইয়া? হ্যাঁ, এরা আমরা ঢাকায় আনছি, খুব খুব যন্ত্রণায় ভুগতেছে।
কি লিখে আনছো? হ্যাঁ ক
চিন্তা করলাম যে একটাই ফাইল দিয়ে ঠিকঠাক করি। ভিটামিন লাগবো না, দেখা হুকায় গেছে গা।
টেনশন।
বাগনিটা দেখলে মায়া লাগে খুব, অনেক হুকায় গেছে।
আর বরিশাল দেশে গেছে না, দেশে গেলে তো এমনিতেও মানুষ কালো হয়ে যায়, শুকায় যায়।
আমরা যাই নাই, আমি যে আরো
এই জামা সুন্দর লাগতেছে না?
এ রাজ আমার যে সুমকা
আমি তো গেছি আমার বোনের খেদমত করতে।
খাইছি। আচ্ছা যাই হোক, মানে কিছু স্মৃতিগুলো ছিল আমাদের ইউটিউবের ভিতরে, তো ওই স্মৃতিগুলো আর এখন নাই।
ঠিক আছে। তো ওখানে হলো সারা পথ দুষ্টামি করতেছে।
আচ্ছা যাই হোক, আর আমার চ্যানেলটা দেখেন কি অবস্থা আছে, কি অবস্থা।
আমার জামাটা কেমন হয়েছে? হ্যাঁ কও।
কও
না সুন্দর লাগছে।
আমারে কেমন লাগতেছে হে কও।
না না না, ওখানে যেটা সুরিয়া কইতাছে এটাই কও।
আপনার তো এমনিই সুন্দর, আপনার তো সবসময় ভালো লাগে না। আমার আন্টি জিজ্ঞাসা করতেছে থ্রি পিস কেমন লাগতেছে, আমার আন্টির থ্রি পিসটা ভালোই লাগতেছে।
তা আমি কি আরেকটা কইছি নি?
এটা ভাই দিছে,
দেখছিলাম তো, দেখছিলাম এই আগেই দেখছি আমি, কিন্তু থ্রি পিসটা পরছে
এর লেগে পিনলাম, এর লেগে পিনলাম, পরে বাইরে একটু দেখাই ভাবলাম ভাই দিছে।
সুন্দর লাগতেছে।
বুদ্ধিটা কার? আমার লইছিলাম আমি পুলির মতন গাঠিটা লইয়া, গাঠিটা দেখেন না,
অ এই যে
এই দেখেন, এই দুইটা গাঠি লইয়া আমার এক এক জায়গায় যাইতে হয়। কুলি নাম্বার 1।
আর এই যে সারাফাত অ্যাক্সিডেন্ট হয়ে এখন তোর গাওটাও শুকায় নাই। আর এই যে শাড়ি ফাড়া।
প্রচুর খিদা লাগছে, চল খাই।
তো আমরা এখন খাওয়া দাওয়া করি, চলেন।
তো বিলার ভাইরে নিয়ে, মানে বড় ভাইরে নিয়ে ভাত খাইতে যাইতে লইছিলাম। যেতে যেতে মনে পড়ছে একটা কথা, আমাদের একটা ভাগ্নি, ঠিক আছে, ভাগ্নির বাবু এইটা। তো কষ্ট সবারই থাকে আর সবারই সাধনা থাকে, এটা আপনারা সবাই জানেন। কষ্ট করলে একদিন ফল খাওয়া যায় কিংবা পাওয়া, দুইটার একটা হয়।
না
তা আমরা হইলাম মোটামুটি মনে করেন যে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য অনেকটাই কষ্ট করে যাচ্ছি। আর দোয়া করবেন জানি আমরা সবসময় এরকম থাকতে পারি।
কে জানে আইছে।
কেডা আইছে রে?
এখন হয়েছে হইল আমাদের এই ভাগ্নিটার একটা চ্যানেল আছে না, এই ভাগ্নিটার একটা চ্যানেল আছে,
এই হুম, চ্যানেল না চ্যানেল।
কয়ে দিছে, হয়ে গেছে। আমি আর কইতে চাই না ভাই, রিস্কা রিস্কাই রিস্কার আর ইস্কাও কইতে পারি নাই।
এই সারাফাত
দিবি না সাথে পেড়ে গেলা হেলাম কই দিলাম।
দেখছেন
ঘরে আয়।
কি ওয়াই বাজাইতেছে?
এমন তো না যে এই ঘরে
হ্যাঁ
ও আচ্ছা।
এই ফ্যামিলি বন্ধ, এমন তো না। আপনারা অনেক ধরনের কমেন্ট করেন যে আপনাদের বাচ্চা কাচ্চাগুলার একটু সামলা রাখতে পারেন না, অনেক কেচর মেচর করে। ভাই কোন বাচ্চা সামলা কে না রাখে, সবাই সবার বাচ্চারা সামলা রাখে, ঠিক আছে।
সব পোলাপানি ডিস্টার্ব করে।
বাচ্চারা থাকে এরকম, মানে অনেক লোকজন থাকলে ওই জায়গায় এসে শয়তানি করবে, তো কিছু করার নাই কা, আমরা এটাই মাইনা ভিডিও করি, আপনাদের মাঝে আসি। তো যাই হোক, অনেক কথাই আপনাদেরকে বললাম। তে তোমার চ্যানেলের নামটা একটু বলো।
Suraiya life blog.
তো
ও খুব সুন্দর সুন্দর ভিডিও দেয়।
আপনারা
আপনারা যদি ওর চ্যানেলের মধ্যে ঢুকেন তাহলে দেখতে পাবেন যে আসলে খুব কোয়ালিটি সম্পন্ন ভিডিও, প্লাস ওর শর্ট ভিডিওগুলো দেখলে তো মাশাআল্লাহ মন ভইরা যায়। মানে আমি পার্সোনালি ওর ভিডিও অনেক বেশি পছন্দ করি।
আর ও হলো কার কয়ে দাও?
ও হচ্ছে আমার ভাগ্নি, আপনারা সবসময় পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।
এর নামটা আমি সবসময় কইতে যাই না, একটু ফাইসা জায়গা। বিষয় হয়েছে আমার ভাবেরই আপন ভাগ্নি হয়, ঠিক আছে? তো ওই যে আমি প্রথমবারে যে বললাম যে সবারই তো ফ্যামিলির আর্থিক অবস্থাই কিংবা স্বপ্ন থাকে সবারই, তো আমরাও চাবো তার একটু সাপোর্ট করেন।
স্বপ্ন।
আশা করি তার ভিডিওগুলো দেখলে আপনাদেরকে সবারই ভালো লাগবে। তো আমি তার চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দিব না, আপনারা একটু দেখে আসতে পারেন, খুব ভালো লাগবে। আর হাজব্যান্ড ওয়াইফ মনে করেন যে খুব কষ্ট করতেছে এই স্বপ্নটা পূরণ করার জন্য, তো সাথেই থাকেন আর তাদের ভিডিওগুলো একটু দেখেন।
ওকে,
আশা করি তাদের ভিডিওগুলো অনেক ভালো লাগবে, ঠিক আছে? তো ইতিমধ্যে প্রচুর খিদা লাগছে, সবাই মিলে যাই খাইতে বসি।
আমরা এখন খাইতে যাই। এই যে এখানে হয়েছে গিয়ে আপনাদের ভাবি আজকে তার নন্দরা যাবে বলে হয়েছে। এ দেখেন লতিয়া ফুলকপি, এই যে ফুলকপি দিয়ে ইলিশ মাছ খাইতে চাইছে, ওটা পাক করছে।
এই যে
আর কালকে তো অনেক গালাগালি তোলাতুলি হয়েছে বাসায়, মা হলো করছে, কারণ ওই মিম একটা ভিডিও বানাইছে, এই ভিডিওর লেগা শারমিন একটা ভিডিও বানাইছে, এই কারণে মা আইসা কাজের থেকে আইসা খুব চেত্তা গেছে। চেত্তা যাওয়ার পর হলো আমার সাথে অনেক মা হলো রাত্রে অনেক বেলা চিল্লাচিল্লি করছে। তা আসলে ওইগুলো আমি শেয়ার করিনি আপনাদের মাঝে, চিন্তা করলাম যে পারিবারিক বিষয়, উনি ওনার মায়ের সাথে করছে, এটা আমার ওরকম নাক গলায় লাভ নাই, ঠিক আছে। আমি বললাম যে তুমি চিল্লাচিল্লি করলা করলো যেন ও এডি করলো কে, এত তারা জরগা সৃষ্টি হবে। তো এটা ঠিক যে যেরকম এর সাথে তার এরকম করা যাবে না, কারণ আমি যদি ভালো থাকি, ঠিক আছে, মা ভালো থাকলে সবাই ভালো, শারমিন ভালো থাকবে সবাই ভালো। কথা এটা, যে যেরকম করবো তার সাথে তো ওরকম করার কোনো দরকার নাই। আর এখানে হয়েছে গা এই যে বাজার করে আনছি, দেখেন কি বাজার করছে। এই যে এখানে আছে টমাটো আর ধনিয়া পাতা আর ফুলকপি, এটা তো দেখেন। নতুন আলু খুঁজতে গেছিলাম, আসলে নতুন আলুটা পাই নাই, এই কারণে হয়েছে পুরানো আলু আছে খাওয়া। এই যে ইন্দুরে খেয়া ফেলাইছে, আবার সব কটাতে মনে করেন যে গাছ আছে, তো সব কটাতে এরকম গেরা হয়ে গেছে গা। আমাদের এখানে গেরা বলে, আপনাদের এখানে কি কয়, কি গাছ বলে, ঠিক আছে। তো শিকড় বলে কেউ, আমাদের এখানে শিকড় হয়ে গেছে। এটা যদি লাগায় কাইটটা তাহলে ওগুলো আবার আলু হবে, ঠিক আছে। তো সব কটা আলু এরকম। আসলে নতুন আলু দিয়া নতুন ফুলকপি দিয়া ইলিশ মাছ খাইতে চাইছিলাম, কিন্তু নতুন আলুটা পাই নাই। আর নবগঞ্জ গেলে হয়তো পাইতাম, কারণ নবগঞ্জ আমার যাওয়া হয় নাই কা।
তো
বলতে কি হবে?
আর এই জায়গায় হলো আজকে বিয়ের সাথে ঝামেলা শেষমেশ করে হয়েছে গিয়া আবার মেহমান আসতেছে আমাদের বাড়িতে। এই যে টমাটো ভাজি করতেছে, মানে টুকিটাকি আজকে আর সারাদিন যাই করুক না করুক সব কিছু আমি আপনাদের মাঝে শেয়ার করব। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর রাজের অবস্থা অনেক খারাপ, অনেক কালকে রাত্রে চিলাচিলিতে ওর মনে করেন যে টেনশনে মাথা ব্যথা, হ্যাঁ বাড়াইতে জড়াইয়া কান কোন ব্যথা, ঠান্ডায় পুরো মনে করেন যেন অবস্থা না যে হাল দুজন ঘুমাইতেছে এখন। আর এখানে আপনাদের ভাবি হলো গা ওই যে সারা পথ ওখানে চিলাচিলি করতেছে, গোসল করাইতেছে, এখানে চিলাচিলি করতেছে, রান্নার জন্য লোক সব কিছু চড়াই দিছে, সব কিছু রেডি করতেছে।
ঘুম থেকে উঠেই খাবার খাবে।
হ্যাঁ, ঘুমের থেকে ওইটা খাবে, কারণ সকালে নাস্তাও করে নাই, সকালবেলা ওইটা আগে মেডিকেলে গেছে ডাক্তার দেখাইতে। তো উঠুক শুনি কি লিগা মেডিকেলে গেছে, তাদের থেকেই শুনি। তো এখানে হয়েছে গিয়ে যে তরকারি বসাই দিছে, দেখেন কষানোর পর দিয়ে দিতেছে প্রথমে আলু, তারপরে দিব হলো গা ফুলকপি। ফুলকপি ভাপ দেওয়া হয়েছে, ভাপ দিয়ালি এই যে ভাপ দিছে, ঠিক আছে। আর এই যে এখানে হলো ইলিশ মাছ, তো ইলিশ মাছ আজকে হলো গা ফুলকপি দা, কারণ তার নতুন জামাই নতুন তরকারি খাইতে চাইছে, এই কারণে হলো গা পাক করছে, পাক করছে না করতেছে, খালি ভুল করে লাই। আর কি ডাল রান্দা মনে হয় কমপ্লিট না?
ডাল ভাত কমপ্লিট, এখন তরকারি আর
হ্যাঁ, ওর মারও ডিউটিতে যাওয়ার সময় গেছে। এই যে ডাল কমপ্লিট, দেখছেন? এই যে তরকারিতে সব কিছু দিয়ে দিছে, এখানে কাঁচা টমাটো, তারপরে ফুলকপি, আলু, আর এখন শুধু মাছ দেওয়ার পালা।
তারপর
এই যে মাছও দিয়ে দিতেছে, ইলিশ মাছ, ওই যে পদ্মার ইলিশ টাটকা, দেশি আর বিদেশি।
টাটকা।
রাঙ্গো ফরিদপুরের ইলিশ, ডাইরেক্ট পদ্মা নদীর ইলিশ। অনেক ভিউয়ার্সরাই কিনতে চাইছে, কিন্তু সময় শেষ, এই কারণে কিনতে পারে নাই। প্রচুর স্বাদ এই মাছে। হ্যাঁ, আল্লাহ আপনার ভাবি কইছে আল্লাহ বাঁচায় রাখলে আগামীতে কিনতে পারবেন, সমস্যা নাই। কিন্তু যে কোনো জিনিস আগে আগে বলতে হবে, আগে না বললে কিছুই হবে না। ধন্যবাদ। বাঘা বাঘা দিছে বাজারে, যেমন বাঘা বাঘা, এরকম এই জায়গায় বাঘা বাঘা দেওয়া হয়েছে। এই জায়গায় কটা, এই জায়গায় কটা, এই জায়গায় কটা।
তরকারি তো শাক দিলে ওইটাতে দেখবি মশলাটা বেশি।